হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog. তো আজকে আমি সকালবেলা আম আর মুড়ি মাখা দিয়ে স্টার্ট করতেছি আমার ব্লগটা। তো এখানে আমি দুটো আমরুপালি আম নিয়েছিলাম। তো সেই আম দুটোকে আমি ভালো করে ধুয়ে এরপর একটা প্লেট নিয়ে বসে পড়লাম। এরপর ছুলতে যেয়ে দেখি আম দুটো বেশ শক্ত, হাত দিয়ে কোনোভাবেই ছেলা যেতেছে না। আমার এই মুহূর্তে বটি দিয়ে ছিলবো সেটাও মনে চাইতেছে না। তো কী করব, ছোটোবেলার কথা ভাইবা ভাবছি, ছোটোবেলায় তো কতই খাইছি, আর সে খাওয়ার একটা আলাদা একটা মজা ছিল। তো আমি দাঁত দিয়েই কাজ সেরে ফেলতেছি। তো আমার আম দেখো অনেক সুন্দর করে ছেলা হয়ে গেছে। এরপর আমি ভালো করে চটকায় চটকায় এটার ভিতর যত ঘিলু আছে সবগুলো বের করে নিব। আর আঠিটাকে ফেলে দিব না, না আমরা বাঙালি, আঠি তো একদম ফেলা যাবে না। তো ভাবলাম আঠিটাকে নষ্ট না করে আমি সুন্দর করে এটাকে পরিষ্কার করে ঝাঁকানাকা করে দিয়ে একটা ফেক্কা। তো চলে গেল বাগানে। বাগানে যে আবার গাছ হবে, সেটা থেকে আম হবে, তারপর আবার ছিঁড়াই না আবার খাবো। তো আমার এক পর্যায়ে খাওয়া খাওয়ি শেষ করে মুড়িগুলো আমি ঢাইলা নিব। তো মুড়িগুলো আমার মুখটা খুলতে মনে নাই। তো নিনজা টেকনিক, আমরা যেহেতু বাঙালি শর্টকাটে কাজ করতে পছন্দ করি, তো আস্তে করে ঢাইলা সুন্দর করে মেখে নিতেছি। এরপর আমি নিজে তাড়াতাড়ি করে খাইতেছি, খাইতে যেয়ে দেখি পড়েও যায়। তো আমার ছেলেকে আবার খাওয়াইতে হবে, ছেলে দেখি আশেপাশে দিয়ে ঘুরঘুর করতেছে। ছেলেকে কয়টা ডাকও দিছি, কিন্তু তার তো শোনার সময় নাই, তেনে তো আবার মহা ব্যস্ত। তাই আমি ভাবলাম থাক, অনেক ডাকাডাকি হয়েছে, বাদ দিয়ে এখন যাই ওটা নিয়ে খাওয়াই নিয়ে আসি। তো দেখো মুড়ি মাখাটা অনেক সুন্দর হয়েছিল, এই যে টিং। তো এরপর আমি কি রান্না করবো আমার বাচ্চাদের জন্য? নুডলস। এখানে আমি নিয়েছি কোকোলা নুডলস, আর কিছু বেশি নেই নাই, ওরা বেশি কিছু খাইতে চায় না। কাঁচামরিচ, পেঁয়াজ, ডিম বা এটিসি, আদার্স নাথিং। তো আমি ছিঁড়ে ফেললাম। ছিঁড়ে ফেলার পরে আমি এদিকে পানি চুলায় দিয়ে দিছি। আমার পাতিলে পানি টকবক টকবক করতেই আছে। তো সেটাকে আমি সুন্দর করে জালটা কমাই দিয়ে এরপর আমি প্যাকেটটা ছিঁড়ে নিলাম। দেখো এত সুন্দর স্টিক্সগুলা, আমি কখনো ভাঙি না, আমার লম্বাগুলাই খাইতে ভালো লাগে। আমার মতো আমার বাচ্চারাও আমার কপি হয়েছে, ওদেরও নাকি ভালো লাগে। তো আমি দিয়ে দিলাম। এরপর আমি ক্যামেরাটাকে সোজা করে নিতেছি, মনে হইতেছে একটু বাঁকা বাঁকা, তোমাদের দেখতে গেলে যদি ঘাড় ব্যথা হয়ে যায়। এর পর্যায়ে আমি একটু নাড়া দিয়ে দিব যেন লেগে না যায়। আর আমি একটু শক্ত শক্তই রাখবো, না হলে হয় কি গলে যায়। তো আমি আমার মশলার প্যাকেটটা ভালো করে ছিঁড়ে নিব। এটাকে ঢাকা দিয়ে ছিঁড়ে নিলে হয় কি, যখন নাকি আমার নুডলসটা ইনস্ট্যান্ট রান্না করবো তাড়াতাড়ি করে, দেরি হবে না। তো এদিকে আমার নুডলস রান্না হয়ে গেছে, দেখো সেদ্ধ হইতেছে। তো এদিকে আমি পাতিলটা নিয়ে সুন্দর করে পানিটা আজরায় নিতেছি। এরপরে আমি কড়াইটা বসাই দিব। এখানে আমি তেল দিয়ে দিছি আর পেঁয়াজ মরিচ কেটে রাখা সেগুলোও দিয়ে দিছি। এরপর আমি ভালো করে নাড়বো, ঝাঁকানাকা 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 করতে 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 এক পর্যায়ে যখন একটু লালটুস ফুলটুস হয়ে যাবে, সেই মুহূর্তে আমি একটু কী দিব, লবণ দিয়ে দিব। তো লবণ দেওয়ার পরে আমি ডিমটাও দিয়ে দিছি, এরপরে মশলাটাও দিব। আমি যেহেতু ইনস্ট্যান্ট ওই যে অ্যাড্রেসের মতো টিভির 2 মিনিটে রান্না শেষ করবো, তাই আমি খুব মানে চট জলদি করতেছি। আমার বাকি আরও অনেক কাজ আছে, রান্না করবো, এরপর আমার ছেলে মেয়েদের দিব, আমার আর নিজে খাবো, ওদের খাওয়াবো, অনেক ঝামেলা ভাই, এত ঝামেলা কে করে? তাই এত বেশি দেরি না করে চট জলদি যেভাবে মানে আমার যখন অনেক তাড়াহুড়া হয় আমি শর্টকাটে এরকমই নুডলস রান্না করি। তোমরাও এরকম শর্টকাটে তাড়াতাড়ি করে রান্না করে দেখো, অনেক ভালো লাগবে, পেটও ভরবে, সময়ও বাঁচবে, অন্য কাজ করার মানে তোমার অনেক সময় থাকবে অফুরন্ত। তোমার রান্না হয়ে গেছে, দেখো ডেমো, দেখো ডেমো। তো মরিচগুলো বেছে শুধু আমার পাতে নিচে, আমার বড় ছেলে আর ছোটো ছেলেকে শুধু নুডলস দিব। তো আমরা এখন খেতে বসে গেছি, রেডি 1 2 3। আর আমার ছেলের নাকি অনেক বেশি গরম লাগতেছে। আমার ছেলে এখানে বলতেছিল, হ্যালো বন্ধুরা দেখো আমরা নুডলস খাইতেছি, কিন্তু আমি ভয়েসটাকে মিউট করে গেছি কারণ অনেক নয়েজ ছিল। আমার ছোটো ছেলে ইচ্ছা মতো হা হা করে চিৎকার করতেছে। যখনই ভিডিও করতে যাই ওর চিল্লাচিল্লি করাই লাগবে। তোমরা বলতে পারো সারাদিনকে আমি শুধু খাই, আরে ভাই না থামো, সারাদিন কেন খাবো? যখনই খাবার খাইতে যাই আমার দুই ছেলের কথা মনে পড়ে যায়, আর নিজের ভাগের খাবারটা 2-3 বার মুখে দেওয়ার পরে ছেলেদের খাওয়াই দিই। তো এদিকে আমার পেটে তো ক্ষুধা লাগেই যে আমি তো মানুষ ভাই, আমার খাইতে হবে, বাঁচতে হবে। এই জন্য আমি ভাবলাম নুডলসটা রান্না করতে যাওয়ার আগে নুডলসটা রান্না করি, আমার ছেলেরাও খাবে, ওরা যেহেতু ছোটো মানুষ ওদের 2 ঘন্টা পর পর খাবার দেওয়া লাগে। এই জন্য আমি ভাবলাম একটু বেশি করে রান্না করি, আমিও খেয়ে ফেলি, যেহেতু আমার পেটে ক্ষুধা আছে। ভাত তরকারি রান্না করতে করতে অনেক লেট হয়ে যাবে। এদিকে আমার ছোটো ছেলে অনেক বিরক্ত করতেছিল, বলতেছে আম্মু আমি ফোনটা ফেলে দিব, আমি ফোনের কাছে যাই। ও মানে অনেক দুষ্টামি করতে, দেখো অলগ্লাসটা উঁচু করে ফেলছে। তো ওরা না করলেও কোনো সময় কোনো কথা শুনতেই চায় না। কি করবো রে ভাই, মানুষের জীবন এত সুখদায়ক হয় কেমনে ভাই, কেমনে? যারা আমার মতো মায়েরা আছো শুধু তারাই বুঝতে পারবা, তাই না? তো আমি এখানে আমার বাচ্চাদের বলতেছি তাড়াতাড়ি খাও, আমার বাচ্চার ঝাল লাগতেছে। ও ঝাল লাগার আগে আমারই কেমন জানি গলাটা নুডলস খাইতেছে শুকাই গেছে। তো আমি আগে ওর জন্য রাখা পানি আমি আগে খেয়ে বউনি করে নিলাম, <laughs> কোনো ব্যাপার না। তো যাই হোক, এরপর আমার ছেলে বলতেছে আম্মু আমিও খাবো। তিনি কিন্তু খাওয়ার সময় দেখো ফোন দেখতেই খাচ্ছে। তো আমার খাওয়া শেষ হইলো, এখন আমি যাব কোথায়? আমার হাজব্যান্ড জিয়া আনছে বড় দেখে একটা পাঙ্গাস মাছ। তোমাদের বলে রাখি আমার অন্য কোন মাছ ভাল লাগে না, শুধু জাতির ফেভারিট পাঙ্গাস মাছ। তো এটা আমি কাটিং করে নিয়ে আসবো, এরপর তোমাদের দেখাচ্ছি। তো আমার কাটা হয়ে গেছে ইতিমধ্যে, আমি সুন্দর করে খসখসে পাতাতে ডলে ডলে ধুয়ে এরপরে আমি রান্না করব। এরপর আমার ছেলেদের ভিডিও আসছে।
কি হয়েছে আব্বু, তুমি কান্না করছো কেন?
আমি
জোরে বলো।
এত ব্যথা পেয়েছি, কিছু আমার মারছে।
ওরে আমার সোনা রে, অনেক ব্যথা পাইছো? সারবে নেই। কোথায় ব্যথা পাইছো দেখি,
আপনার জীবন
দেখি পাছাটা। আরে তোমার বারবার বললাম দৌড় উঠো না, তুমি তোমার কথা শুনো না। এখন কি করবো আমি? ব্যথা পাইছো তুমি, পাইছো, তোমার কষ্ট হইতেছে। মার কথা শুনলে কার ব্যথা লাগে? আর তোমার কি হয়েছে? এই তোমার কি হয়েছে? ধরে এই আব্দুল্লাহ, আহারে, কি করছো? থাক থাক থাক। মারছে ওরে।
দেখবা আমি ব্যথা পাই। দেখো আমি খাই, দেখবা আমি ম্যাজিক দেখাই।
কিভাবে?
দেখবা ম্যাজিক দিয়ে দেখাই, ভালো করে ফেলাই।
কেন?
ম্যাজিক তোমার তোমার ছু ভালো গেছে।
বলে জাদুমন্তা জাদুমন্তার বাবা, তোমার ভালো হয়েছে ইসু?
জাদু মান্ডা জাদু মান্ডা।
আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।